দেশপ্রেমিক সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর সদস্যরা বর্তমান সময়ে বাংলাদেশের মাটি ও মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেব তিনি সঠিক পথেই হাঁটছেন এবং বাংলাদেশে এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটাই হয়তো তিনি সহযোগিতা করে যাচ্ছেন, বর্তমানে এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছেন। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে জেনারেল ওয়াকারুজ্জামান এক কঠিন পরিস্থিতির মধ্যে বাংলাদেশের মানুষের এই যে দুর্দশা, সেখানে দায়িত্বভার গ্রহণ করার পর থেকে তাকে মাঠে ময়দানে কাজ করে যেতে হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বেই কিন্তু আমরা যখন ৫ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাতে চেয়েছে, সেই সময় এই জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর সদস্যদের সহযোগিতার কারণেই আমরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতার স্বাদ দ্রুততম সময়ের মধ্যে পেয়েছিলাম। এর অন্যতম কারণ হচ্ছে, যদি সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা না করত, তারা যদি জনতার পাশে ছাত্রদের পাশে না দাঁড়াতো, জেনারেল ওয়াকারুজ্জামান যদি সেই সময় হুকুম না দিত, তাহলে কিন্তু এই দেশে একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হতো, রক্তারক্তি হতো, হাজার হাজার মানুষ হয়তো আরও মারা যেত, কিন্তু সত্যিকার অর্থে আওয়ামী লীগের ফ্যাসিজম থেকে আমরা মুক্ত হতে পারতাম না, শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা সম্ভব ছিল না। বাস্তবসম্মত কথা এটাই যে সেনাবাহিনী আমাদের এই স্বাধীনতার একটি অংশ বিশেষ। সেনা, নৌ, বিমান বাহিনীর বিভিন্ন সদস্যরা আমাদের পাশে দাঁড়িয়েছেন বিধায় ৫ই আগস্ট কিন্তু আমরা বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি এবং এটাই চিরন্তন সত্য কথা। তার মানে আমি বলবো বাংলাদেশের স্বাধীনতার পিছনে যাদের অবদান আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সেনাবাহিনী এবং বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের। কেন বলছি এই কথা? এজন্যই বলছি যে আজকের এই স্বাধীনতা, আমরা যখন বলছি ছাত্র জনতার বিপ্লব, আমি তখন বলছি এটা শুধু ছাত্র জনতার বিপ্লব নয়, ছাত্র জনতা সিপাহীর বিপ্লব। কারণ হচ্ছে এই সিপাহী জনতা ছাত্র যখন একত্রিত হয়েছে তখনই সম্মিলিত উদ্যোগে আমাদের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করা সম্ভব হয়েছে। মনে রাখতে হবে, আপনি যা চাচ্ছেন, আমি যা চাচ্ছি, একজন সাধারণ মানুষ যেটা চাচ্ছে কিংবা প্রশাসনের একজন কর্মকর্তা যেটা চাচ্ছে, সকলের চাওয়া এবং সকলের পাওয়া সবার মতো হবে এমনটা কিন্তু নয়। কেউ চাকরিজীবী হিসেবে যখন কোনো দায়িত্ব কিংবা পালন করতে গিয়ে কোনো ধরনের রিস্কের মধ্যে তিনি যান, তখন তার পদ্ধতিগত কাজের যে ধরন, সেটা একজন জেনারেল মানুষের সাথে কাজের ধরন এক হতে পারে না।
সেনাবাহিনী নিশ্চয়ই অনুভব করেছে যে বাংলাদেশে একটি দুর্নীতিগ্রস্ত সরকার দীর্ঘদিন পর্যন্ত দেশের মানুষের উপরে অত্যাচার চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে। অতএব এই সকল অত্যাচার নিপীড়নের জন্য তারাও হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং তারাও কিন্তু প্রস্তুত ছিলেন যে যে কোনো মূল্যে দেশকে রক্ষা করতে হবে। কিন্তু একজন নেতার অভাবের কারণে, একজন সঠিক দায়িত্ববান ব্যক্তির অভাবের কারণে এবং একটি সঠিক পরিবেশ তৈরির অভাবের কারণে হয়তো সেনাবাহিনী আমাদের পাশে বিভিন্ন সময় এ ধরনের সরাসরি সংযুক্ত হয়ে অংশগ্রহণ করার সুযোগ পাননি। কিন্তু এইবার যখন সাধারণ ছাত্র এবং শিক্ষার্থীদের সাথে জনগণের সংমিশ্রণে সারা বাংলাদেশের একটি পরিবেশ ভিন্নভাবে রূপান্তরিত হলো, যখন সত্যি স্বাধীনতার ঢামাডোল শুরু হলো, তখন কিন্তু সেনাবাহিনী তার সঠিক সিদ্ধান্তটি নিতে পেরেছে। আমি মনে করি এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। আজকের আমরা হয়তো অনেকেই দেখব যে অনলাইনে, অফলাইনে বিভিন্ন জায়গায় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার কিছু কথা বললেই আপনার যে কোনো বিষয়ই একটি খোসা দিয়ে একটা ভিডিও বানানোর মধ্য দিয়েই দেশপ্রেমিক সাজার কোনো সুযোগ নেই। যেই মহা ঝুঁকি নিয়ে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে, সেই ঝুঁকির মধ্যে আপনি একজন ভিডিও বানালে আপনার সেই ঝুঁকিটা কিন্তু সেখানে নেই। আপনি চাইলেই যে কারো সমালোচনা আপনি করতে পারেন, আপনি চাইলে আমার সমালোচনা করতে পারেন, আমি চাইলে আপনার সমালোচনা করতে পারি, কিন্তু বাস্তবতার নিরিখে কতটুকু সত্য সমালোচনা আমার জন্য গ্রহণীয় এবং কতটুকু সমালোচনা আমার জন্য বর্জনীয়, সেটা আমাদের এই শিক্ষিত সমাজ, বাংলাদেশের বর্তমান যুব সমাজকে অনুধাবন করতে হবে। কারণ এজন্যই বলছি, আমরা প্রত্যেকটি জায়গাতেই মনে হচ্ছে কিছু কিছু ভাইয়েরা শুধু সকাল সন্ধ্যা ওয়াকারুজ্জামানের পদত্যাগ চায়। কেউ কেউ মনে করে ওয়াকারুজ্জামান সাহেব যদি থাকেন তাহলে তিনি তো আগের সরকারের নিয়োগ পাওয়া ব্যক্তি, তাহলে তাকে কেন রাখবো? কিন্তু উনি এতটুকু জানেন না যে ওয়াকারুজ্জামান না থাকলে স্বাধীনই হইতে পারতেন না। প্রথমত হচ্ছে বাংলাদেশের এই সেনাবাহিনীকে যেই ব্যক্তির নির্দেশনায় আজকের আমাদেরকে সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব। উনি যদি সত্যিই দেশপ্রেমিক না হতেন, উনি যদি সত্যিই আমাদের জন্য কল্যাণকর দেশ উপহার দিতে না চাইতেন, তাহলে উনি চুপ করে বসে থাকতে পারতেন কিংবা আওয়ামী লীগের দালালে রূপান্তরিত হয়ে তার মতো করে তার জীবন পরিচালনা করতে পারতেন। হয়তো রক্তারক্তি হতো, হয়তো খুনাখুনি হতো, কিন্তু আলটিমেট আমরা দেশের স্বাধীনতা পেতাম না। তার মানে হচ্ছে এই ব্যক্তিকে এখন আমাদের সহযোগিতা করার দরকার হচ্ছে সবচাইতে বেশি, কারণ সেই লোকটি ঝুঁকি নিয়ে আজকের এই জায়গা থেকে আমাদেরকে উত্তোলন করেছেন এবং দেশকে স্বাধীন করার জন্য অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন, একটি বাহিনী কখনো আমার মতো স্বাধীন কথা বলতে পারে না। একটি বাহিনীকে আজ যেভাবে কথা বলবে, আগামী ২০ বছর ৫০ বছরেও এই কথার উপরে কি কি ভিত্তি করবে সেটাকে নিরূপণ করেই তাকে কথা বলতে হবে। অতএব সেনাবাহিনীর যে কাজ চলমান রয়েছে, আমি মনে করি এটা অত্যন্ত বুদ্ধিদীপ্ত, পরিকল্পিত এবং আবেগের নিয়ন্ত্রণ করে তারা সুষ্ঠু সুন্দরভাবে দেশের বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে তত্ত্বাবধায়ক সরকার চলছে তথা জনগণের সরকার, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। তাদের মন্তব্য আপনার মতো আমার মতো হবে না, তাই বলে তাদেরকে আমার চাইতে আপনার চাইতে দেশপ্রেমিক কম ভাবার কোনো সুযোগ আপনার নেই। যারা সবকিছুতেই সমালোচনা করতে পছন্দ করেন, আমি মনে করি এটা একটা মানসিক ব্যাধি। এটা মানসিক ব্যাধি ছাড়া সঠিক মানুষ কখনোই সবকিছুতে সমালোচনা করবে না। আমরা একটি চরম স্বৈরাচারকে দমন করে বাংলাদেশের জনগণের একটি সরকার প্রতিষ্ঠিত করেছি। এখন দরকার আমাদের এই কারা কারা এই সরকার প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছে সবার মধ্যে ঐক্য, সবার মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, সবার মধ্যে দেশপ্রেমকে জাগ্রত করা, সৎ চিন্তায় বাংলাদেশকে গঠন করার জন্য একটি সুন্দর পরিকল্পনা হাতে নেওয়া। কিন্তু আপনি যদি সেটা না নিয়ে আপনি মনে করেন যে আজ অমুকের পক্ষে অমুকের বিপক্ষে বলতেই থাকবো, তাহলে আপনার পক্ষের মানুষটাকে বাংলাদেশে বলেন। দীর্ঘ ১৬ বছর পর্যন্ত এই ফ্যাসিবাদী সরকার সারা বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবই তো তাদের বানিয়ে ফেলেছে। আপনাকে তো সময় দিতে হবে, আপনাকে তো কাজ করার জন্য প্রয়োজনীয় টাইম দিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে। এই দেশের এখন সবাই সরকারের আওয়ামী লীগের লোক, এখন আজকের দিনটা কিভাবে তাহলে পরিচালিত হবে? আজকের দিনটাকে নিজের মাথায় রেখে আগামীর দিনটাকে কিভাবে হবে সেজন্য পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সেজন্য এই সরকারকে সহযোগিতা করতে হবে। আমি মনে করি সেনাবাহিনী যে ধীর ধীর মনে হচ্ছে আপনার কাছে, এটা বাংলাদেশের জনগণের কাছে সেনাবাহিনীর প্রতি আস্থা রাখার জন্য অন্যতম একটি মাধ্যম। কারণ সেনাবাহিনী চাইলেই আমার মতো আপনার মতো ঝাঁপিয়ে পড়ুক, সেটা আমিও চাই না। আমি চাই সেনাবাহিনী সত্য, বস্তুনিষ্ঠ এবং সুন্দর তথ্যের ভিত্তিতে এমন কিছু কার্যক্রম করুক যাতে আগামী দিনে বাংলাদেশকে নিয়ে কেউ কথা বলতে না পারে, আঙ্গুল তুলতে না পারে। আমরা জানছি যে এই মুহূর্তে সেনাবাহিনীকে কিন্তু ২ মাসের জন্য প্রায় এই বর্তমান সময় আপাতত তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তারাই এখন রাজপথে আপনার যে কোনো ধরনের কোনো একজন অপরাধীকে গ্রেপ্তার করা থেকে শুরু করে শাস্তি প্রদান থেকে শুরু করে তাকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় তাদেরকে সেই ক্ষমতাটা দিয়ে দেওয়া হয়েছে। অর্থ হচ্ছে এখন আর তাকে পুলিশের হাতে ধর্ণা ধরে বসে থাকতে হবে না। কোনো অপরাধী অপরাধ করলে সে যে দলেরই হোক তাকে সাথে সাথে শাস্তির আওতায় সেনাবাহিনী আনতে পারবে। এটা অত্যন্ত সুন্দর সিদ্ধান্ত হয়েছে, আমি এটাকে স্বাগত জানাই। তারাই এটাকে ভয় পাবে যারা চোর, তারাই এটাকে ভয় পাবে যারা ডাকাত, তারাই এটাকে ভয় পাবে যারা টেন্ডারবাজ, তারাই এটাকে ভয় পাবে যারা মূলত একটি সুষ্ঠু সুন্দর রাষ্ট্র দেখতে চায় না, তারা ভয় পাবে। অতএব দেশপ্রেমিক জনগণের ভয়ের কিছু নেই। সেনাবাহিনীর এই সেনার বাহিনীর পক্ষ থেকে যে বর্তমানের সাধারণ মানুষের নিরাপত্তার কথা বিবেচনা করে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এটা অত্যন্ত আমি মনে করি সুন্দর পদক্ষেপ গ্রহণ করেছেন এবং এই পদক্ষেপে আমাদের সহযোগিতা করা দরকার। আমি যে কথাটা মিন করতে চাই সেটা হচ্ছে, আজকের এই সেনাবাহিনী যেই কাজগুলো করছে, এই কাজগুলো তাকে দেশ বিদেশ সবকিছু বিবেচনা করে করতে হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের মিশনে বহু মানুষ রয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা, যারা বিভিন্ন সময় বিভিন্ন দেশে গিয়ে শান্তি মিশনে কাজ করেন। এমন কোনো কর্মকাণ্ড সেনাবাহিনী এই দেশে এই অন্তত তত্ত্বাবধায়ক সরকারের আমলে করতে পারে না, যেটা করলে তাদের উপরে চাপ প্রয়োগ হয় কিংবা তাদেরকে বিতর্কিত করা হয়। আমি চাইলেই মনে করছি যে আওয়ামী লীগকে খেদিয়ে দিলাম, দেশকে গঠন করব, আমার মতো যা ইচ্ছা তাই করব। না, যা ইচ্ছা তাই করা যায় না। একটা দেশ, একটা সরকার পরিবর্তনের সাথে সাথে দেশের কতগুলো শৃঙ্খলা, আইন, পদ্ধতি অবলম্বন করে এবং যেই ব্যক্তিটি ঝুঁকি নিয়েছেন সেই সেনাপ্রধানের ঝুঁকিকে মাথায় রেখেই তাকে দেশ পরিচালনা করতে হবে। অতএব আমি মনে করি ওয়াকারুজ্জামান সঠিক পথে আছেন এবং ওয়াকারুজ্জামানের কার্যক্রম সঠিক পথে আছেন। তাদের কার্যক্রম ধরিয়ে দেওয়ার জন্য যদি সেটার কোনো জায়গায় ভুল করেন, আপনি একজন রাজনীতিবিদ হিসাবে, সচেতন সাংবাদিক হিসাবে বলতেই পারেন, কিন্তু সেটা থাকতে হবে অতটুকুর মধ্যে যতটুকুর মধ্যে থাকলে তাদের সংশোধন হয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমাদের কোনো কোনো ভাই অতিরঞ্জিত এমন কিছু মন্তব্য করে আপনারা তাদের পিছনে লেগে গিয়েছেন, মনে হচ্ছে এই সরকারও আপনার শত্রু না। আপনার শত্রু একজন ছিল, তিনি বিদায় নিয়েছেন। ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো বিদায় নেয়নি। তাদেরকে বিদায়ের জন্য একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ দরকার। পরিবেশ সৃষ্টির জন্য আমাদেরকে এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো একজন নোবেল লরিয়েট এই ব্যক্তিত্বকে আমরা দেশ প্রধান হিসেবে পেয়েছি, তাকে সময় দেওয়া দরকার। তার সাথে সেনাবাহিনী সারা বাংলাদেশে যেভাবে সাহস নিয়ে কাজ করছেন, দুর্দান্ত তার পরিচয় দিচ্ছেন, তাদের পাশে আমাদের দেশবাসীকে দাঁড়ানো দরকার। যে কোনো কিছু শুনলেই ঝাঁপ দিয়ে পড়া, লাফ দিয়ে পড়া, ফেসবুকিং করা, ইউটিউবিং করা, এটা আমি মনে করি একজন সত্যিকার দেশপ্রেমিক কিংবা আদর্শবাদী নেতার পরিচয় হতে পারে না। অতএব আসুন আবেগতাড়িত না হয়ে বাস্তবতার নিরিখে আগামী দিনের সুষ্ঠু সুন্দর বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়াকে নিয়ে যাওয়ার জন্য, ত্বরান্বিত করার জন্য বর্তমানে এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করি, বর্তমানে এই সেনাপ্রধান জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে সহযোগিতা করি, সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যকে আমরা আমাদের বুকে আলিঙ্গন করে দেশ গঠনের জন্য এগিয়ে নিয়ে যাই। যেই মুহূর্তে পুলিশ, অন্য অন্য বাহিনীর সদস্যরা আজকে নির্জীব হয়ে গিয়েছে, একটা হঠাৎ করে দেশের পরিবর্তনের কারণে তাদের অনেকগুলো বাধার সম্মুখীন হচ্ছে, কেউ কেউ ভীত সন্ত্রস্ত হয়ে যোগ দিচ্ছেন না, কারণ তারা সন্ত্রাসী ছিলেন, তারা খুনের আসামি ছিলেন, তারা মানুষকে অত্যাচার করেছে। অতএব সেই জায়গা থেকে দেশকে উত্তরণ করতে হলে সেনাবাহিনীর সহযোগিতার বিকল্প আগেও ছিল না, এখনও নেই। আসুন আমরা সেনাবাহিনীকে সহযোগিতা করি, তাদের পাশে দাঁড়িয়ে দেশকে এগিয়ে নিয়ে যাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।